Brigade রোডের ভিড় ক্রিসমাসের দিনে। আমাদের ফেমাস চেহারা তো বারবার দেখাতে হবে। এই চলে যাচ্ছি। বন্ধুরা, আমরা ক্রিসমাসে চলে এলাম ঘুরতে দিদিভাইকে নিয়ে। আর দিদিভাইকে তো তোমরা চিনোই ভালো করে, চম্পামণি ব্লগ। তো ব্যাঙ্গালোর এসেছে ট্রিটমেন্টে, উনিও ভিডিও বানাচ্ছেন দেখতে পাচ্ছ, আর আমিও ভিডিও বানাচ্ছি। যেহেতু আমরা দুজনেই ব্লগার, তো ভিডিও তো বানাতেই হবে। তো এই আমরা ব্রিগেড রোড ক্রিসমাসের উপলক্ষে এলাম। ব্রিগেড রোড চার্চ ক্রিসমাসের উপলক্ষে অনেক আয়োজন করা হয়েছে। চলো দেখাই তোমাদেরকে। এই যে আমরা ফ্যামিলি, চলো চলো চলো।
মা এসে গেছে, চলো চলো। মানে ওর এক্সাইটমেন্ট লেভেল অনেক বেশি, আমাদের থেকে ওর এক্সাইটমেন্ট বেশি।
হ্যাঁ, ও শুধু টয়েস কেনার উদ্দেশ্যেই যাচ্ছে।
Father is blessing, if you want you can go get blessed.
চলো চলো চলো, আমরা ব্লেস নেব, চলো।
যাও। চিনি।
দিয়েছে, ওয়াও, খুব সুন্দর না চার্চের ভিতরটা? আমাদের ফেমাস চেহারা তো বারবার দেখাতে হবে ভিডিওর মাঝে মধ্যে। তো আমরা এখন আছি চার্চের ভিতরে। তো চার্চের ভিতরে একদম কথা বলা যাবে না, কারণ সবাই ব্লেসিং নিচ্ছে। তো এখানে কথা বলা যাবে না, কিন্তু ভিডিও রেকর্ড করা যাবে। তো অনেকরাই ভিডিও রেকর্ড করে নিয়ে যাচ্ছে, অনেক ব্লগাররা ছিল যারা ভিডিও রেকর্ড করে নিয়ে যাচ্ছে ঘরে গিয়ে ভয়েস রেকর্ড দেওয়ার জন্য। তো আমরাও দুজন বোন মিলে ভিডিও করে নিচ্ছি যাতে পরে দিকে ভয়েস রেকর্ডটা করা যায়। তো এই যে আমরা এখন এসে গেছি চার্চের বাইরে, আর চার্চের বাইরেও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। দেখতে পাচ্ছ থিম ওয়াইজ ডেকোরেশন করা হয়েছে, যীশু খ্রিস্টের পুরো লাইফ স্টোরি এখানে দেখানো হয়েছে। আমি ভিডিও করে নিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো এই চার্চে আমরা প্রত্যেক বছরই আছি, প্রত্যেক বছর খুবই সুন্দরভাবে এখানে সাজানো হয়। তো এইবার আমাদের ঘরে দিদিভাই ছিল, তাই ভাবলাম দিদিভাই এবং দাদাকে নিয়ে চলে আসি এখানে। এই চার্চটা আমাদের ঘর থেকে অনেকটা দূরে। ওরা ভেবেছিল যে হেঁটে হেঁটে যাওয়া যাবে, কিন্তু এটা গাড়ি করে যে এত দূরে ওরা ভাবতে পারিনি। তো এত দূরে আসার কারণ এটাই হলো যে এখানে প্রত্যেক বছর খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয় ক্রিসমাস উপলক্ষে, তাই ভাবলাম ওদেরকে নিয়ে এখানেই আসা যাক। তো এই চার্চের থেকে আমরা খুবই তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, তারপরে তোমাদেরকে ব্রিগেড রোডের ভিড় দেখাবো। বাবা রে বাবা, ব্রিগেড রোডে এতটা ভিড় থাকে, এতটা ভিড় থাকে, তোমরা দেখলে তাজ্জুব হয়ে যাবে। তো এই চার্চটাও পড়েছে ব্রিগেড রোডে, কিন্তু ব্রিগেড রোডে যে ভিড়টা তোমাদেরকে এখনো দেখানো হয় নাই। চলো এবার দেখাই তোমাদেরকে।
মানে একটা ফাঁকা দিছে না, আমাদের ওখানে দুর্গাপূজার মধ্যে এর থেকে ঘন দিছে, তারপর আমরা আনতে পারি নাই ঝড় শেষ।
হ্যাঁ ব্রিগেড রোডের ভিড় ক্রিসমাসের দিনে, বুঝতে পারছো? এই যে দেখো, তো এই ব্রিগেড রোডে প্রত্যেক বছর পুরো রাত জেগে থাকে মানুষ, পুরো রাত এখানে পুরো রাস্তা ভরা থাকে মানুষে। জানি না কি যে এত হাঁটতে ভালোবাসে। আমরা শুধু ওই মাথা থেকে ওই মাথা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গিয়েছিল। আমরা আগে থেকেই জানতাম এখানে ভিড় থাকবে, তার কারণে আমরা অনেক লেট করে ঘর থেকে বেরিয়েছিলাম। রাত 8:30টার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, আর এখানে আসতে আসতে আমাদের অলমোস্ট 9:30 বেজে গিয়েছিল, পুরো 9:30টার উপরে হয়ে গিয়েছিল এই টাইম। তো যাই হোক, আমাদের ক্রিসমাস ঘোরা হয়ে গেল। তারপর আমরা খেতে চলে গিয়েছিলাম। রাত 11টা বেজে গিয়েছিল আমাদের ঘরে ফিরতে ফিরতে, মানে ঘরের পাশে আসতে আসতে। তাই ভাবলাম ঘরে গিয়ে আর রান্না করব কি, সামনে আমাদের উড়ুপি একটা ছিল, তাই উড়ুপিতে গিয়ে সবাইকে নিয়ে আমরা খেতে চলে গেলাম। দারুণ খাওয়া দাওয়া হলো। আমরা কী কী নিয়েছিলাম বলে দিই। জিরা রাইস নিয়েছিলাম, ঘি রাইস নিয়েছিলাম, তারপর বাটার পনির নিয়েছিলাম, ডাল ফ্রাই নিয়েছিলাম। অনেক ভালো লেগেছিলো খেয়ে। এই চলে যাচ্ছি, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, একটু টাটা দাও।
ও আচ্ছা আচ্ছা, ওকে টাটা।
চলে যাচ্ছে। খুব কষ্ট করে দেখেছি আমার দিদিভাইটা, এবার চলে যাচ্ছে।
অনেক এনজয় করলাম, তোমরাও যাবে।
আচ্ছা, হ্যাঁ, বাই বাই।
দেখি নাই তুমি মোবাইল ধরতো।